স্বামী স্ত্রী রাস্তা দিয়ে যাচ্ছে, রাস্তা দিয়ে যেতে যেতে, কথা বুঝতে পেরেছেন, এক ভিখারি রাস্তা দিয়ে যাচ্ছেন, ভিক্ষুক রাস্তা দিয়ে যেতে যেতে একটা দরওয়াজায় আওয়াজ দিয়েছে, খুলছে না। একটা ছোট্ট একটা জানালা ছিল, জানালা দিয়ে সেই ফকিরটা সাইলটা উঁকি মেরে দেখছে, ওই বাড়িওয়ালা, বিশাল বাড়ি তো, ধনী ব্যক্তি, বিশাল বাড়ি, স্বামী স্ত্রী তারা খানা খাচ্ছে। এ বেচারা উঁকি মেরে দেখলো, ও বাড়িওয়ালা দেখতে পেয়েছে ফকির উঁকি মেরে দেখছে, দেখেছে, সঙ্গে সঙ্গেই খাবার ছেড়ে দিয়ে এসে, পয়সার গরম তো, পয়সা আছে, বিল্ডিং, এসে ওই ফকিরটাকে ধাক্কা মেরে বের করে দেয়। যা উঁকি মেরে দেখছিস, ধাক্কা মেরে বের করে দেয়। হায় হায়, যখন সাইল যখন তাকে সওয়াল করেছে, চেয়েছে, ভিক্ষুক যখন সওয়াল করেছে, সে দেবে তো কি, তাকে ধাক্কা মেরে বের করে দেয়। যখন সাইল সওয়াল করে, তাকে যখন আপনারা কিছু দেন, আমরা কিছু দিই, ওর হাতে যায় না, ওটা সর্বপ্রথম আল্লাহর কুদরতি হাত হয়ে ওর হাতে পৌঁছায়। আর ওকে সাইলকে ধাক্কা মারা মানে আপনি আল্লাহকে ধমক দেওয়া, ধাক্কা মারা সমান। তো সঙ্গে সঙ্গে আল্লাহ নারাজ হয়ে গেলেন। এইবার আস্তে আস্তে তার এত বহু টাকার মালিক, আস্তে আস্তে টাকা পয়সা কমতে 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 একদম শেষ, খাবার নেই, এমনকি ঘরটাও বিক্রি করে দিল। বিক্রি করে দিয়ে দেখছে আমি নিজেই খেতে পাইনি, বিবিকে খাওয়াবো কি, বিবিকে তালাক দিয়ে দেয়, তালাক দিয়ে দেয়। এমন সময় বাবাজি ও একা কি করে, হাতে প্লেট নিয়ে, ভাঙা প্লেট নিয়ে এবার ভিক্ষা করে, ভিক্ষা করে, ভিক্ষা করে। দেখেন এত বড় ধনীকে আল্লাহ হাতে প্লেট দিয়ে রাস্তায় ছেড়ে দিয়েছে। এইবার বাবাজি এই ভিক্ষা করতে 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 একটা বড় বিল্ডিং এ গেছে, বাড়িওয়ালার কাছে গেছেন, গিয়ে বলছেন বাবা ভিক্ষা দাও, আমি কয়েকদিন খানা খাইনি, আমাকে রুটি দাও না বাপ। যখনই চেয়েছে, স্বামী স্ত্রী খানা খাচ্ছিল, স্ত্রী বলছে স্বামী আপনি যান না, এই রুটিগুলো দিয়ে আসুন তাকে। সাইল ক্ষুধার জ্বালায় সে আমাদের কাছে এসেছে, যখন এই খাবারগুলি সব দিয়ে এসে আসে। স্বামী দিতে গিয়ে স্বামী দিতে না পারে খাবারগুলি ঘুরিয়ে নিয়ে এসেছে, এসে কাঁদছে, কাঁদছে আর বলছে বিবি আমি দিতে পারলাম না, তুমি যাও দিয়ে এসো। বিবিও দিতে গিয়ে বিবিও না দিয়ে ফিরে এসে কাঁদছে, স্বামীও কাঁদে, বিবিও কাঁদে, কেউ কারোর রহস্য জানে না। এইবার বিবি বলছে স্বামী আপনি কাঁদছেন কেন? তখন স্বামী বলছে বিবি গো আমি কাঁদছি এই কারণে যে লোকটি আমার দরজায় এসেছে ভিক চাইতে, তার কাছে আমি একদিন ফকির ছিলাম, অসহায় ছিলাম, ওর ঘরে স্বামী স্ত্রী ওরা খানা খাচ্ছিল, আমি উঁকি মেরে দেখলাম ও ছুটে এসে আমাকে ধাক্কা মারে। আমি কিছু সওয়াল করেছিলাম, আমাকে শুনে না, ধাক্কা মেরে তাড়িয়ে দেয়। এই বাড়িওয়ালা আজ সে অসহায়, কোটি কোটি টাকার মালিক, সে আজ আমার ঘরে ভিক্ষা চাইতে এসেছে, আমি তাকে ভিক্ষা দেব কেমন করে? ওই কথা মনে পড়ে আমি কাঁদছি। আল্লাহ কি না পারেন। তখন স্বামী বলছে, বিবি তুমি কাঁদছো কেন? তুমি কাঁদছো কেন? বিবি বলছে, ওটাই হলো আমার প্রথম স্বামী, আমরা তো একসাথে খানা খাচ্ছিলাম, ও যখন অসহায় আমাকে তালাক দিয়ে দেয়, তালাক দিয়ে তোমার সাথে আল্লাহ আমাকে বিয়ে দেয়, ওটাই হলো আমার প্রথম স্বামী। হায় হায় হায়, আমি স্বামীকে কেমন করে দেব, সেই কথা মনে পড়ছে, পুরাতন কথা, তাই আমি ফিরে ফিরে এলাম। তাহলে আল্লাহ কি না পারেন। এপার গড়ে ওপার ভাঙে, এই তো নদীর খেলা। নদীর খেলা দেখবেন বাংলাদেশে আমরা যাই, এক পার ভাঙে এক পার গড়ে, এটাই নদীর খেলা। আর সকাল বেলায় ধনী রে তুই, ফকির সন্ধ্যা বেলা। আপনাদের যা আছে, আমাদের যতটুকু আল্লাহ দিয়েছেন, হ্যাঁ, আর আল্লাহ দিয়েছেন, আর আপনি কি অস্বীকার করতে পারবেন যে আল্লাহ দেননি, আমার মেহনতে হয়েছে? মেহনত করলেও যদি আল্লাহ না দেন হবে কি করে? আল্লাহ দিয়েছেন, স্বীকার করতে হবে। কারা কারা স্বীকার করেননি হাত তোলেন তো, তোলেন ছেলেরা।